ফ্রেন্ডস, আমরা জীবনে কিছু করতে পারি না কেন জানেন? তার প্রধান কারণ হচ্ছে আমরা কোনো কিছুকে ধরে রাখতে পারি না, আঁকড়ে রাখতে পারি না, কোনো কাজকে কন্টিনিউ করতে পারি না, consistency নেই আমাদের। আমাদের ধারাবাহিকতাটা যে বিষয় একটা আছে, যে ধারাবাহিকভাবে কাজ করতে হবে। দেখবেন যারা বা খুব ভালো মানুষ বা মানে যারা বড় বড় মানে সফল ব্যক্তি, তারা দেখবেন তাদের যদি ইতিহাস পড়া হয়, তাদের যদি লাইফ স্টোরি পড়া হয়, দেখবেন তাদের জীবনে কতটা ঝড় গেছে সেটা যদি আপনি পড়েন। আপনার আপনি আমি তো সাধারণত দু একটা জিনিস বিষয় দেখি, ও উনি এই এত বড় বিজনেসম্যান, উনি এই উনি এই এই সব পড়ে বেড়ায়, কিন্তু তার যে ব্যাকগ্রাউন্ডে যে কতটা খাটনি, কতটা পরিশ্রম, তাকে যে কতবার ছেড়ে দিতে হয়েছিল, কতবার ছেড়ে দেওয়ার মতো পরিস্থিতি হয়েছিল, তাও সে ধরে রেখেছে, এটা কিন্তু আমরা কখনোই দেখি না। শুধু দেখি অ্যাচিভমেন্টটা, যে তার এর ওই ওনার এতটা অ্যাসেট আছে, এত অ্যাসেট আছে, ওনার অ্যাচিভমেন্ট প্রচুর, কিভাবে উনি একজন ভদ্রলোক, উনি পারবেন কেন, তুমি কেন আপনি পারবেন না কেন? এটা আপনাকে মনে করতে হবে, আপনাকে পারতে হবে, চেষ্টা করতে হবে। অনেকের মধ্যে প্রশ্ন এসছে এই মুহূর্তে যে তাহলে আপনি কি করেন, আপনি কি করেছেন? <laughs> এই প্রশ্নের উত্তর তো দেবই একদিন না একদিন। আপনি দেখতে থাকুন, আমি আমার বিষয়টা তারপরে কথা হচ্ছে। তবে বিষয়টা হচ্ছে আমরা একটা কাজ শুরু করেছি এবং বেশ একটা বছর দুটো বছর করছি, আমরা না সফলতা তখন পাচ্ছি না। তখন কি করছি, ও ওই কাজটা ভালো না, ওই কাজটা আমাকে খুব আমার পক্ষে ঠিক না, আমি পারবো না, দাও ছেড়ে। কি হলো তারপরে? আবার একটা নতুন কাজ নিয়ে আসলো, সেই কাজটাও চলছে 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 বেশ, হঠাৎ সেই কাজটাও তার কাছে আর ভালো লাগলো না। কি হচ্ছে তারপর? তারপর যেটা হচ্ছে যে আবার সে একই রকম, আবার নতুন একটা কাজ, কিংবা মানে এটাই বলে নি আগে যে এরকম কাজ পাল্টে কাজ পাল্টে কাজ পাল্টে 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 সে এভাবে জীবনযাপন করছে। এবার দেখা গেল একটা সময় সে প্রথম লাইফে, প্রথম জীবনে একটা কাজ করত, সেই কাজটা তার ভালো লাগে, ভালো ভালো লাগতো, এবং সে বলে উঠলো হঠাৎ যে না, সেই কাজটাই আমার ভালো ছিল, ওই কাজটাই করি। আবার আঁকড়ে ধরলো সেই কাজটাকে। কোন কাজটা বলুন তো? সে যে কাজটা ছেড়ে দিয়েছিল অলরেডি, সেই কাজটাকে আবার আঁকড়ে ধরে আবার পথ চলা শুরু। কিন্তু এই যে ব্রেক হলো, এই যে মাঝখানে যে ব্রেক করলেন, তাহলে আপনার কত বড় ক্ষতি হলো। তাহলে এখানে কিসের অভাব পেলাম আমরা? consistency, ধারাবাহিকতা বা কন্টিনিউ কোনো কাজ না করা। এটা আমাদের জীবনে কিন্তু সব থেকে বড় একটা বিষয়। আমরা আমরা কথায় কথায় হতাশ হয়ে যাই। কারো গল্প শুনলাম, ভাই এই কাজটা করছিস, এই কাজটা নিয়ে বেশি দূর আর যাওয়া যাবে না ভাই। না, কেন যাওয়া যাবে না? কেন যাওয়া যাবে না? কেউ তো গেছে, কেউ তো জয় করেছে। দেখবেন কারো কাছে যুক্তি নিতে গেলে, মানে খুব বুদ্ধিসম্পন্ন মানুষের কাছে হঠাৎ, আর আমরা যুক্তিও নিই সেই সব মানুষের কাছে যাদের জীবনটা কেটেছে একদম পুরো নাজেহাল ভাবে, তাদের কাছে যুক্তি নিল নিয়ে, না ভাই এতে হয় না। আরে হয় না কেন? যুক্তি তাদের কাছ থেকে নাও যারা সফল হয়েছে। মনে রাখবে, আমি আপনাকে বলছি, যদি কাজটা করতে থাকেন তো কন্টিনিউ আপনি করতে থাকেন, তাহলে একটা সময় দেখবেন আপনাকে ধরা ছোঁয়ার ছুতে আপনার যারা বেল্ট, আপনার বেল্টে কেউ পারবে না। আপনি যেখানে বাস করেন তার চারপাশে দেখবেন সব ফেলে ফেল করা মানুষের সংখ্যা অনেক বেশি, মানুষ হপলেস হয়ে যাচ্ছে। এই মানুষগুলো সব থেকে বেশি। কেন হপলেস হবে? কেন? কাজ করে চলো, একটা না। যদি মনে হয় ব্যবসা করব তাহলে পরিচিতি তৈরি করো, মানুষের সঙ্গে সুন্দর ব্যবহার করো, বেরিয়ে পড়ো ঝোলা নিয়ে, পড়ো না বেরিয়ে, কি আছে? প্রতিনিয়ত লোক মানুষের দরজায় কাজ না চেয়ে নিজে একজন ব্যবসায়ী হয়ে যাও না, চেষ্টা করো না। শিক্ষিত শিক্ষিত ছেলেদেরকে বলছি এবার, আরে ভাই লেখাপড়া শিখে কেন দরজায় দরজায় কাজ চেয়ে বেড়াবো? ব্যবসা করো না, প্রোডাক্টের দুনিয়ায় নেমে যাও না, একটা প্রোডাক্ট হাতে নিয়ে মানুষের দরজায় যাও না, যে প্রোডাক্টটা হাতে নেবার সেই প্রোডাক্টটা মানুষের প্রয়োজন, এমন প্রোডাক্ট নিয়ে বেরিয়ে যাও না বাড়ি থেকে। দুনিয়া আপনাকে স্যালুট করবে, মানুষ আপনাকে স্যালুট করবে। আমার পক্ষ থেকে অগ্রিম স্যালুট রইল। ভালো থাকবেন।